হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। পাঙ্গাস মাছের মাথা দিয়ে মজাদার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো, যেটা দিয়ে অনায়াসেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। মজাদার রেসিপিটা কিভাবে তৈরি করেছি চলুন প্রস্তুত প্রণালীটা দেখে নেওয়া যাক। আর এই রেসিপিটা তৈরির জন্য কিন্তু অবশ্যই পাঙ্গাস মাছের মাথাই লাগবে। তো আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে একটা পাঙ্গাস মাছের মাথা, সেই সাথে নিয়ে নিলাম হচ্ছে একটা লেজ। চাইলে এখানে আরও মাছের পিসও অ্যাড করতে পারেন, কিন্তু অবশ্যই তেলওয়ালা যে পিসগুলো আছে সেগুলো অ্যাড করার চেষ্টা করবেন। তো এগুলোকে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। সাথে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে গ্রেভিটা ঠিক হয়, ভালো লাগে দেখতে। তো এর সাথে অ্যাড করব হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি আদা আর রসুন একসাথে ব্লেন্ড করেছি, সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট অ্যাড করেছি। দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরে এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। আমি অ্যাড করব হাফ চামচ হলুদের গুঁড়া। তারপরে এখানে মরিচের গুঁড়া অ্যাড করেছি আমি দুই চা চামচ পরিমাণ। ঝালটা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়েও আপনারা অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দুই চা চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে দিলাম গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, সেই সাথে দিলাম হচ্ছে জিরা গুঁড়া, সেটাও দিলাম হচ্ছে প্রায় এক চা চামচ পরিমাণ। আর ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচের মতো। জিরা গুঁড়াটা একটু বেশি দিয়েছি, আস্ত কিছু জিরাও এর মধ্যে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তার মধ্যে দিলাম হচ্ছে তেল। তেল অনেক বেশি দেওয়ার দরকার নেই, হালকা একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে এখন এর সাথে লাস্ট যেটা অ্যাড করব সেটা হচ্ছে লেবু পাতা, যেটা অবশ্যই অবশ্যই অ্যাড করতে হবে। বেশ কিছু ফ্রেশ লেবু পাতা আমি ছিঁড়ে এনেছি গাছ থেকে, সেটাকে হাত দিয়ে একটু মাঝখানে দিক দিয়ে ভেঙে দিয়ে সেটাকে আমি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দিব। এখন হচ্ছে বেশ ভালো করে এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এটা বেশি সময় লাগবে না, চুলার আঁচটা হাই হিটে রেখে পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন এটা বলক ওঠা শুরু করেছে, কারণ এটাতে এক্সট্রা কোনো পানি নেই, মাছ থেকেই পানি ছাড়বে, এই তেলের মধ্যে এটা রান্না করা হবে। তো তারপরে এটাকে উল্টে পাল্টে দিয়ে ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না করব। এই রান্নাটা এখন সবচেয়ে বেশি হচ্ছে আঁচেই হতে থাকবে। এর মাঝখানে মাঝখানে আপনাদেরকে করতে হবে কি, ঢাকনাটা তুলে নিতে হবে। তুলে যে মাথাটা লেজটা আছে সে অংশটাকে আবার উল্টে দিতে হবে। যদি এক পাশে থাকে তারপর এটাকে আরেক পাশে উল্টে দিতে হবে, ঠিক এভাবে, যাতে করে দুই পাশের মধ্যেই মশলাগুলো বেশ সুন্দর করে তাপটাও বেশ সুন্দর করে পায়। এভাবে করেই ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে এটাকে আবার হচ্ছে ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিটের মতো হচ্ছে রান্না করব। আর তার সাথে দিব হচ্ছে বেশ কিছু ফালি করে কেটে রাখা কাঁচামরিচ, এতে করেও সুন্দর একটা মরিচের ঘ্রাণ হবে, ভালো লাগবে খেতে। তারপরে এখন আরও কিছুক্ষণ রান্না করার পরে ঢাকনাটা তুলে নিয়েছি।
ঢাকনাটা তুলে নিলাম। রান্না করতে করতে প্রায় দেখা গিয়েছে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু এটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, ধরার সাথে সাথে দেখবেন চামচ দিয়ে যতটা সম্ভব আমি একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি, এতে করে একটা মাখা মাখা গ্রেভি সৃষ্টি হবে, খেতে ভালো লাগবে। তারপরে এইভাবে করেই আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম সুন্দর করে এটাকে ভেঙে দিব। এটা যত সুন্দর করে ভাঙবেন, মানে সবটা যত ভালোভাবে ভাঙবেন তত আপনার হচ্ছে যে এটার মজা সেটা আরও বেশি হবে। ঠিক এভাবে করে আমরা নর্মালি ঘাটা যেভাবে রান্না করি, এটা অনেকটা এভাবে করেই রান্না করা হয়। তো তারপরে এটাকে আরও কিছুক্ষণ এভাবে করে যতটা সম্ভব আমি হচ্ছে সবগুলো আলতো করে মিক্স করে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। তো এখন চুলার আঁচটা হাই করে দিলাম। হাই করে দিয়ে এর মধ্যে দিলাম হচ্ছে টালা জিরার গুঁড়া, সেটা থেকে হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়াটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন এটাকে আরও একটু নাড়াচাড়া করে নিব। এটাকে আর ঢাকা দিয়ে রান্না করার প্রয়োজন নেই। এভাবে করে রান্না করতে করতে দেখা যাবে এক সময় তেল উঠে যাবে আর এই রান্নাটা কিন্তু খুবই কমপ্লিট হয়ে যাবে। এটাকে আরও পাঁচ সাত মিনিটের জন্য ঠিক এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে তেল ওঠা পর্যন্ত নেড়ে নিচ্ছি আর অপেক্ষা করছি তেল ওঠা পর্যন্ত। এটা যতবারে সার্ভ করবেন হালকা একটু গরম করে তারপরে সার্ভ করার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা সবচেয়ে বেস্ট হবে। তো দেখলেন তো ঝটপট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি ভিডিওটা উপকারে আসবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।